Hey viewers, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বেশ কয়েকটা লাইভ ট্রেড শেয়ার করতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে 6 মার্চ, রাইট? 6 মার্চে আমি একটা ট্রেড নিয়েছি, লাইভ ট্রেড চলছে, 2800 টাকার একটা ট্রেড চলছে অ্যান্ড এটা আমাদের শিওর শট উইন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন 26 সেকেন্ড এখনও বাকি রয়েছে, আমাদের ফেভারে রয়েছে। আমি কেন ট্রেডটা নিয়েছি, কী কারণে নিয়েছি, সমস্ত কিছু আমি এক্সপ্লেন করব। মেবি এটা আমাদের প্রফিটেবল ট্রেডও হতে পারে, লসও হতে পারে। সো অবশ্যই করে আপনারা মনোযোগ দিয়ে দেখেন ট্রেডটা। অ্যান্ড ডেফিনেটলি আমাদের 10 সেকেন্ড বাকি রয়েছে, আমাদের ফেভারেও রয়েছে market, it's okay, no problem. অনেকটা ক্লোজ রয়েছে, তারপরেও আমি ড্যাম শিওর যে আমাদের ট্রেডটা প্রফিটেবল ট্রেড হবে। ওকে, এবার আমি কেন এই ট্রেডটা ডাউনের জন্য নিয়েছিলাম সেগুলো আমি এক্সপ্লেন করব সমস্ত কিছু। বাট ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছে বলবো যে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকার বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন। ওকে, দেখেন মার্চ 5 তারিখে আমরা অলমোস্ট 10টা ট্রেড নিয়েছিলাম বা তার থেকে বেশি নিয়েছিলাম ট্রেড। তো সেগুলোর রেজাল্ট এখানে রয়েছে এবং যেগুলো আমরা ট্রেড নিয়েছিলাম সেই ট্রেডের হিস্ট্রি অলরেডি আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল এবং ভিআইপি সিগন্যাল গ্রুপে আমাদের অলরেডি দেওয়া রয়েছে, যেখানে আমরা শর্ট সিগন্যালস প্রোভাইড করেছিলাম। ওকে, আপনাদের সাথে আমি ট্রেড নিয়েছিলাম অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন 6 মার্চ আমি গেট রেডি গাইজ দিয়ে দিয়েছি। একটু পরেই আমরা সিগন্যাল স্টার্ট করবো সেশন। লাইভ অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন ব্যালেন্স আপডেট হয়ে গিয়েছে। আমরা কেন ডাউনের জন্য ট্রেড নিয়েছিলাম এবং কী কারণে নিয়েছি আপনারা দেখেন, এখানে একটা ডাউন ট্রেন্ড চলছে, লং ট্রেন্ড বা big trend, down trend, right? And definitely আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, এখানে একটা মোমেন্টাম চলছে, ডাউনওয়ার্ড ডিরেকশনের একটা প্রেশার রয়েছে ভালো লেভেলের, অ্যান্ড এখানে একটা স্ট্রং লেভেল রয়েছে। এটা কোন লেভেল ডেফিনেটলি আপনারা এখানে দেখবেন, রাইট? এখানে দেখবেন আপনারা অনেকে, বাট আমি কেন এখানে লেভেলটা দিয়েছি, এটা একটা 5 মিনিটসের একটা লেভেল। ওকে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে স্ট্রং লেভেল ফাইন্ড করতে হলে ডেফিনেটলি আপনারা একটু লঙ্গার টাইম ফ্রেমে চলে যাবেন। 5 মিনিটে যদি যাই, আপনারা দেখেন এখান থেকে মার্কেট কিন্তু অ্যাকচুয়ালি রিভার্স করেছিল, উপরে গিয়েছিল, that's why কিন্তু আমি এখানে দেখেছিলাম, ওকে, লেভেলটা। অ্যান্ড যদি আপনি দেখেন এখানে একটা রিয়েল ব্রেকআউট হয়েছে, ইয়েস ডেফিনেটলি নেক্সট ক্যান্ডেল 5 মিনিটসের জন্য একটা রিভার্সাল ক্যান্ডেল আসতে পারে, but for the first 1 minute definitely market কিন্তু গোজ ডাউন, because এটা একটা পাওয়ারফুল ক্যান্ডেল, এটাও পাওয়ারফুল ক্যান্ডেল ছিল। ওকে, দুটো যেই পাওয়ারফুল ক্যান্ডেল। আমরা প্রিভিয়াস বেশ কয়েকটা ক্লাসে আমরা আপনাদের কাছে এটা প্রস্তাব রেখেছিলাম যে আপনারা প্লিজ শেখার চেষ্টা করেন ক্যান্ডেলস্টিক সম্পর্কে, বায়ারের বা সেলারের কোন ক্যান্ডেলগুলো পাওয়ারফুল ক্যান্ডেল, কোন ক্যান্ডেলগুলো কন্টিনিউশন সাইন দিচ্ছে, কোন ক্যান্ডেলগুলো উইক ক্যান্ডেল বা দুর্বল ক্যান্ডেল, আর কোন ক্যান্ডেলগুলো আপনাকে রিভার্সালের ইন্ডিকেশন দিচ্ছে। তো সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। তো ডেফিনেটলি আমাদের যারা স্টুডেন্ট রয়েছেন, ব্যাচ 8 এর স্টুডেন্ট, তারা কিন্তু অবশ্যই করে জানেন যে আমি অবশ্যই করে তাদেরকে বারবার এটা মেনশন করি যে এই জিনিসটা শেখা খুবই ইম্পর্টেন্স। ওকে, তো এখানে আমরা দেখছি যে দুটো পাওয়ারফুল ক্যান্ডেল ছিল। ওকে, এটা একটা পাওয়ার ক্যান্ডেল ছিল, তারপরে এটা পাওয়ারফুল ক্যান্ডেল ছিল, that's why. আর এটা গ্যাপ আপ ছিল। I know কি এটা ছোট্ট হলেও একটা রেড ক্যান্ডেল দেবে। অ্যান্ড ডেফিনেটলি এটা গ্রিন আসার পিছনে, এই গ্রিনটা আসার পিছনে কিন্তু এই দুটো ক্যান্ডেলের হাত রয়েছে। এটা একটা hammer type of candle and এটা একটা রাউন্ড নাম্বার। ওকে, রাউন্ড নাম্বারের উপরে অলরেডি আমি ক্লাস করিয়েছি আমাদের ব্যাচ 8 স্টুডেন্টদের, তারা কিন্তু ভালোভাবেই জানেন যে কেন এখানে একটা রিভার্সাল এসছে বা কি ব্যাপার, সমস্ত কিছু আমরা তাদের সাথে শেয়ার করেছি। আর ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এখান থেকে অ্যাক্টিভ রিজেকশন ছিল, হ্যামার টাইপ অফ ক্যান্ডেল ছিল, next candle buyer candle powerful candle engulf করছে। That's why next ক্যান্ডেলে আপনি কিন্তু আপওয়ার্ডে যেতে পারেন, because level কিন্তু এখানে রয়েছে, মার্কেট ট্রাই করছে লেভেলটাকে অ্যাচিভ করার। ওকে, অ্যান্ড ডেফিনেটলি এরপরে খুব বেশি যাওয়া উচিত হবে না। আমরা 5 মিনিটে যদি ডিউরেশন দেখি তো ডেফিনেটলি লাস্ট ক্যান্ডেল, 1 মিনিটের লাস্ট ক্যান্ডেল বাকি রয়েছে। Okay, and most common rejection level যদি আমরা একটু ফাইন্ড করার চেষ্টা করি, কমন টাচেস, ইয়েস, আমরা যদি এটাকে ডিফারেন্ট কালার দিয়ে আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং এখানে দেখি, তো এখান থেকে মোস্ট কমন টাচেস ছিল এটা, অ্যান্ড ডেফিনেটলি সেটা নিচে রিজেকশন লেভেলের নিচে কিন্তু ক্লোজ করার চেষ্টা করছে মার্কেট। এটা 5 মিনিটসে। ওকে, তো আমরা 1 মিনিটে যদি চলে যাই তো ডেফিনেটলি মার্কেট ডাউনওয়ার্ড ডিরেকশনে মার্কেট এই লেভেলটাকে অ্যাচিভ করার জন্য ট্রাই করছে। ডেফিনেটলি মার্কেট এই কন্ডিশনে যখন আসবে তো ডেফিনেটলি আমি একটা রিভার্সালের জন্য ট্রেড নেব। ওকে, হ্যাঁ, ডেফিনেটলি আমরা ততক্ষণ ওয়েট করব না। আপনারা আশা করি আইডিয়া পেয়েছেন যে আমি কীভাবে ট্রেড নিই বা আপনারা কীভাবে ট্রেড নেবেন। আপনাদের শেখার জন্য যেগুলো আমি অলরেডি সাজেস্ট করেছি, এই ভিডিওটা আপনারা অনেকেই মিস করেছেন, এই ভিডিওটা দেখবেন প্লিজ। এই ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি মেন মেন আপনাদের কি কি শেখার জন্য ফোকাস রাখা দরকার এবং আপনারা কোন জিনিসগুলো শিখলে ইজি ওয়েতে প্রফিট বুক করতে পারবেন। ওকে, যারা শিওর শট শিখতে চাইছেন তারা শিওর শটের ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিওস পেয়ে যাবেন। প্লে লিস্ট অলরেডি আমি বানিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। ওকে, কোনো রকম কাউকে কোনো রকম টাকা দিয়ে প্রতারণা হওয়ার থেকে বেস্ট অপশন আপনারা আমাদের ইউটিউবের ফ্রি ভিডিওগুলো দেখে দেখে আপনারা শেখেন এবং প্র্যাকটিস করেন, ধীরে ধীরে গ্রো আপ করেন। ওকে, ডেমো ব্যালেন্সে প্র্যাকটিস করেন, কোনো সমস্যা হলে আমাকে মেসেজ দেন ডিরেক্টলি। অ্যান্ড দেখেন আজকের ভিডিওটা আমি খুব বেশি লং করছি না, because already আমি এখানে সেশন স্টার্টের জন্য আমি এখানে মেসেজ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেনি, জয়েন করে নিতে পারেন ফ্রিতে, কমপ্লিটলি ফ্রিতে। আপনারা এখানে এক থেকে দুটো করে অন এ ডেলি বেসিস সোম থেকে শুক্র সিগন্যাল পেয়ে যাবেন। ওকে, চলুন আমরা বেশি না দেরি করে আমরা সেশনসটা স্টার্ট করে দিই এবং আমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা এখানেই ক্লোজ করি। ওকে, আমরা সেশন স্টার্ট করলাম। TM1M, এটা অনেকেই কনফিউজে থাকেন, আমি এই বিষয়টা বলে দিই। TM1M মানে টাইম ফ্রেম 1 মিনিটের। ওকে, টাইম ডিউরেশন মানে আমরা যে ট্রেডটা নেব, ট্রেডের ক্যান্ডেলস্টিক প্যাটার্নের চার্টের কথা বলছি না, আমরা যে ট্রেডটা প্লেস করবো সেটার ডিউরেশন কিন্তু 1 মিনিট ম্যাক্সিমাম, তার বেশি কিন্তু আমরা নেব না। ওকে, আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা TM2M, এটা অনেকেই কনফিউজ হয়ে যান। সামটাইম আমি 2 মিনিটের ট্রেড দিয়ে থাকি, এটা খুবই রেয়ার দিয়ে থাকি, তো ডেফিনেটলি এটা তখন আমি দিয়ে দিই। কোন কোন কারেন্সি পেয়ারে সেটা আমি অলরেডি মেনশন করে দিই, শিওর শট হলে শিওর শট বলে দিই। ITM, OTM সমস্ত কিছুর উপরে ডিটেল একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, তো তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন যে ITM, ATM, OTM এগুলো কি, কোথায় কি ব্যাপার, কল পুটগুলো কিভাবে নেওয়া হচ্ছে। ওকে, যারা সিগন্যাল কপি করে ট্রেড করতে চাইছেন এটা অনলি তাদের জন্য। ওকে, দেখেন এই ভিডিওটা। অ্যান্ড কিভাবে সেফটি মার্জিন নিয়ে ট্রেড করবেন, ইয়েস ডেফিনেটলি আমি যখন একটা সিগন্যাল দিলাম, সিগন্যালটা কিভাবে প্রপার ওয়েতে ইউটিলাইজ করে ট্রেড নেবেন এবং প্রফিট বুক করবেন সেটা এই ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওকে, সো চলুন আমরা ভিডিওটা এখানেই ক্লোজ করি এবং আমরা আমাদের সেশনটা শুরু করে দিয়েছি, মানে সিগন্যাল প্রোভাইড করা শুরু করি। Okay, thank you so much এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। অনেকদিন হয়ে যাচ্ছে চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই একটা লাইভ ট্রেড নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম কেন আমি ট্রেড নিয়েছি এবং এক্সপ্লেনেশন দিলাম আপনারা কিভাবে ট্রেড নিতে পারেন অ্যান্ড কী কী শেখার প্রয়োজন রয়েছে। জাস্ট ক্যান্ডেলস্টিক সম্পর্কে জানেন অ্যান্ড সাইকোলজি বিল্ড করেন, প্রপার মানি ম্যানেজমেন্ট শেখেন, that's it. Others কোনো কিছু শেখার দরকার নেই, তাহলেই কিন্তু আপনি on a daily basis consistently একটা প্রফিট বুক করা শিখে যাবেন। Okay, thank you so much. এই ভিডিওটা এই পর্যন্ত, বা বাই, টেক কেয়ার। পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।
Goodbye.